তাছাড়া রোড মাস্টার র্যাপিড টু হাং, তারপরে টিভিএস মেট্রো, টিভিএস টাইগার, তারপর আছে ডিসকভার। আজকে কার কি বাইক লাগবে আজকে আশা আশা করি সকলেই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
অসংখ্য কালেকশনের মধ্যে আমরা
আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং বিশেষ বিশেষ করে বেশি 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 লাইক করবেন। লাইক করবে কখনোই ভুলবেন না। এখানে আছে কিন্তু ফুরবি কালেকশন, আজকে ধামাকা অবস্থায় আছে ফুরবি। আজকে পাগলা ফুরবি লন ডবল ডিস্কের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা ডবল ডিস্কের ফুরবি ব্লু কালারের।
এক লক্ষ পাঁচে। ভাই আজকে কি কোনো ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে ইনশাল্লাহ। এই যে আরেকটা ফুরবি লন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডবল ডিস্ক, শুধু এক লক্ষ বিশে।
ঠিক আছে, দেখা যাক। এক লক্ষ বিশে ডবল ডিস্কে,
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক কালার ফুরবি আজকে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো ডবল ডিস্ক।
আজকে দুপুর বেলায় পাগলা ধামাকা চলতেছে। এখানে এক লক্ষ বিয়াল্লিশে এক্সেলেন্ট ফুরবি, আজকে এক লক্ষ চল্লিশে দিলাম,
X connect A B S brake system, আপনারা যারা দেখতেছেন দেখেন।
এক লক্ষ চল্লিশে দিলাম আজকে বিয়াল্লিশের মাল চল্লিশে।
এক লক্ষ চল্লিশে
আজকে এক লক্ষ দুইয়ের মাল এক লক্ষ টাকা, এক লক্ষ দুইয়ের মাল এক লক্ষ টাকা। আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে আরেকটা এক্সেলেন্ট ফুরবি আজকে লোন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, আজকে লোন এক লক্ষ বিশে দিয়ে দিলাম, এক লক্ষ বিশ আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, এক্স কানেক্ট
যান পাগলা ধামাকা ওভারে। টিভিএস রাইডার এক লক্ষ তেরো হাজার টাকায়, এক লক্ষ তেরো, এক লক্ষ ছয়।
টিভিএস রাইডার এক লক্ষ তেরো,
কার কার কোনটা লাগবে, লাল ডানা হলুদটা?
হলুদটা এক লক্ষ ছয়।
হ্যাঁ, আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে। একটা ওয়ান টিস একটা নাম্বার করো ভাই।
ঠিক আছে ভাই, এটা বুকিং দেওয়া যাবে
এখানে টিভিএস টাইগার অলরেডি কিন্তু বুকিং আছে, এটাও বুকিং, আরটারও বুকিং আছে।
ভাই
পাশাপাশি আরেকটা পাচ্ছি আরটার আছে মাত্র নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকায় একশো সাঁইত্রিশ সিরিজ বাইকটি পেয়ে যাবো আজকে নাম্বার করা বাইক ডবল ডিস্ক মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়। হ্যাঁ, মাত্র নব্বইতে, পঞ্চান্নতে,
আজকে পঞ্চান্নতে আরটিআর, হ্যাঁ আজকে পঞ্চান্নতে পেয়ে যাবে super duper condition Apache R T R. এখানে আছে পাশাপাশি গ্লামার, এই গ্লামার বাইকটি পেয়ে যাবে আজকে বরাবর মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বরাবর পঁচাত্তরে পেয়ে যাবো গ্লামার, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশনে গ্ল্যামার,
এখানে আছে ইগনিটর, আজকে পেয়ে যাবো বরাবর পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবো নাম্বার করা বাইক, ডিস্ক ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার প্লেট ডিজিটাল গাড়ি, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
বরাবর পঞ্চান্নতে। তো আবার ডিজিটাল প্লেট নাম্বার নাকি? হ্যাঁ, এস ও এম
পাশাপাশি আছে ওয়াই এম ডবল ডিস্কের এই বাইকটি আজকে পেয়ে যাবেন পাগলা ধামাকা মাত্র আটচল্লিশে, শুধু আটচল্লিশে পেয়ে যাবো ডবল ডিস্কের এই বাইকটি এস ওয়াই এম।
মাত্র আটচল্লিশে, এস ও এম
এখানে আছে মুরব্বীদের গাড়ি প্লাটিনা, মাইলেজ রাজা মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
প্লাটিনা মাত্র ছিচল্লিশে,
বাজাজের প্লাটিনা কোথায় পাইবো শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
সম্রাট ব্যাগ গ্যালারিতে।
একবারে আজ কিন্তু পাগলা ধামাকা চলতেছে মাত্র ছিচল্লিশ টাকা প্লাটিনা ভাই, আজকে ছিচল্লিশটা প্লাটিনা।
ঠিক আছে,
আজকে পাশাপাশি আরেকটা প্লাটিনা মাত্র অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা সুপার ধামাকা ওভারে মাত্র ষাট হাজার টাকা আজকে, একদম টিপ টপ কন্ডিশন নাম্বার করা ভাই।
অনলি ষাট হাজার টাকায় টিপটপ কন্ডিশনে আছে নাকি?
এখানে আছে বাজাজের ডিসকভার মাত্র সত্তর হাজার টাকায়, অনলি অনলি সত্তর হাজার পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার ভাই।
মাত্র সত্তরে। ভাই আপনার কি মাথা ঠিক আছে নাকি?
আবার জি আজকে দুপুরবেলা পাগলা ধামাকা নিয়ে আসলাম, আজকে মাগার স্বপ্ন পূরণ করাইছিলাম ইনশাল্লাহ। এই যে মাত্র আটাত্তরে পেয়ে যাচ্ছেন অরিজিনাল বাজাজের ডিসকভার মাত্র আটাত্তর হাজার টাকায়।
ইনশাআল্লাহ দেখা যায় আটাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে দিয়ে দিবেন, পঞ্চান্ন দিবেন ডিস্ক ব্রেকে।
আজকে লোন পঁচাত্তরে, আজকে পঞ্চান্ন লোন, আজকে পঞ্চান্ন দিয়ে দিলাম যান। ডিস্ক ব্রেকের পঞ্চান্ন মিয়া, ইতিহাসে একের ইতিহাসের পাতায় রেকর্ড, বাইকের জগতে রেকর্ড।
ইতিহাস রেকর্ড করতেছেন নি ভাই?
আজকে আটত্রিশে TVS metro, মাত্র আটত্রিশে মাইলেজের রাজা।
TVS মেট্রো মাত্র আটত্রিশ হাজার টাকায়,
আজকে মেট্রো প্লাস লোন মাত্র সাতচল্লিশে, সাতচল্লিশে টিভিএস মেট্রো প্লাস।
সাতচল্লিশে। আয় হায় ভাই,
আজকে ষাট হাজার টাকা লোন টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকায়, একদম নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন ভাই, ব্ল্যাক কালারের মাত্র ষাট হাজার টাকা আজকে পাগলা ধামাকা ভাই।
টিভিএস স্ট্রাইকার মাত্র ষাট হাজার টাকায়,
আজকে লোন টিভিএস মেট্রো তো বাহান্ন বাহান্ন পঞ্চান্ন।
বান্ন পঞ্চান্ন।
টিভিএস এক্সেল যারা গ্যাসের বোতল নিয়ে এই গ্যাসের বোতল নিয়ে কিন্তু চলাফেরা করতে পারে, মাত্র অনলি মাত্র মাইলেজ রাজা।
মাঝখানে থুয়া থুয়া নাকি
হ্যাঁ, আজকে মাইলেজ রাজা কিন্তু আজকে মাত্র বরাবর পঞ্চান্নতে, বরাবর পঞ্চান্ন, বরাবর পঞ্চান্ন।
বরাবর পঞ্চান্ন হাজার টাকায়,
এই পাশে কি দেখছেন কি সিবিজেড মে এক্সটেন্ড ডবল ডিস্কের বাইক মাত্র আটচল্লিশ আজকে, ডবল ডিস্ক মে সিঙ্গেল ডিস্কের খাওয়া নাই, মাত্র ডবল ডিস্ক আজকে আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে ধামাকা ওভারে।
মাত্র আটচল্লিশে। হ্যাঁ মাত্র আটচল্লিশে, ঠিক আছে,
এই যে হাং, হিরো কোম্পানির হাং ব্ল্যাক কালারের এই বাইকটি পেয়েছেন বরাবর পঞ্চাশ হাজার টাকায়, বরাবর পঞ্চাশ, ফিফটি ফিফটি, এক বলে ফিফটি, এক বলে ফিফটি মেয়ে, এক বলে ফিফটি।
বরাবর পঞ্চাশ হাজার টাকায়। ও ভাই কি বলেন এগুলা, ডাবল ডিস্কের তো
এখানে সতেরো মডেল হাং, এই হাংটা পেয়েছে বরাবর পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টিতে পেয়ে যাবো হিরো কোম্পানির হাং ডবল ডিস্কের বাইক।
পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিস্কে। ও ভাই
পাশাপাশি আছে এসপরের রক্সার, এই বাইকটি পেয়ে যাবো আজকে পাগলা ধামাকা মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশে পেয়ে যাবো।
রকস্টার আটচল্লিশ হাজার টাকায়।
এটা কিন্তু একশো পঁচাশি সির বাইক, নাম্বার করা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
পাশাপাশি আছে road master Rapido C B S braking system double ডিস্কের বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
আরে ভাই নাম্বার করা বাইক নেন না রে আইয়া, নেন দেখে বুঝে চালায় তারপর নেন আইসা, মাত্র পঞ্চান্ন আজকে রোড মাস্টার রেপিডো।
রোডমাস্টার রেপিডো
এখানে আছে স্কুটার, আধুনিক যুগের স্কুটার সাতচল্লিশ হাজার টাকা কিন্তু বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সাতচল্লিশ অলরেডি বুকিং হয়ে গেছে ভাই।
সাতচল্লিশ হাজার টাকায়।
যা যারা লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার চাই, শেয়ার চাই, বেশি বেশি শেয়ার করে আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ভাই আমার কোন পেজে গিয়া শেয়ার করতো
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি ব্যাগ। যারা যারা এখনো ফেসবুকে যান নাই এখনই প্লিজ ওই ফেসবুকে একটু যেয়ে ঘুরে আসেন, সম্রাট ফ্রি ব্যাগ বাংলায় লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি ব্যাগ, ওই ওই ফেসবুক পেজটা কিন্তু ফ্রিতে বাইক দেওয়া হবে এবং ফ্রিতে মোবাইল বা বাইক পেয়ে চাইলে এখনই এখনই এই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকতে হবে। আর আমাদের লাইভ থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার চাই, শেয়ার এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আজ কিন্তু প্রত্যেকটা বাইকে থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশা করি আজকে কিন্তু আমার প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে। এখানে আছে বাজাজের পালসার, মাত্র আজকে পাগলা ধামাকা মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ইনশাআল্লাহ। পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
আজকে লোন শুধু পঞ্চাশ হাজার টাকা বাজাজের পালসার। আজকে সাইডে পালসার, সাইডে পালসার, জোড়া দুটি লাল, হ্যাঁ জোড়া দুটি লাল পাখি দিয়ে দিলাম আজকে ষাট ষাট।
পালসার জোড়া কইরা ষাট ষাট, ডিজিটাল প্লেট নাম্বার।
নাম্বার করা কিন্তু একশো পঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার করা অলরেডি একশো, শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকায়। এখানে আছে ব্ল্যাক কালারের পালসার আজকে নিতে পারেন বরাবর আটষট্টিতে, বরাবর আটষট্টিতে আজকে ব্ল্যাকের মধ্যে সাদা দেখতে তো পারতেছেন মাত্র আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ বরাবর আটষট্টিতে।
ডিস্ক ব্রেকের, তাছাড়া কিন্তু আবার ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি, নাম্বার করা।
হ্যাঁ
এখানে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টিতে ব্লু কালার এই এই বাইকটা পালসার, এটা কিন্তু বাজাজের অরিজিনাল পালসার, মাত্র পেয়ে যাবেন আজকে পঁয়ষট্টিতে। আজকে আজকে মাত্র দিলাম ভাই পঁয়ষট্টিতে।
মাত্র পঁয়ষট্টিতে,
এখানে আছে F Z S black colour F Z S version one এর মেলা জমে গেছে মাত্র পঁয়ষট্টি বাষট্টি ষাট, পঁয়ষট্টি বাষট্টি ষাট, তিন তিনটা বাইক আজকে নিতে পারবেন মাত্র অনলি পাগলা ধামাকা বারে পঁয়ষট্টি বাষট্টি ষাট, তিনটা বাইক কিন্তু নাম্বার করা বাইক।
বাষট্টি পঁয়ষট্টি ষাট।
কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারবেন, লোকেশনও আসতে পারে।
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আর কে এস ব্রেলি কোম্পানির আর কে এস পেয়ে যাচ্ছেন বরাবর ষাট হাজার টাকায়, বরাবর ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্রেলি কোম্পানির আর কে এস ব্ল্যাক কালারের এই বাইকটি।
বরাবর সাইডে ডবল ডিক্সের নাকি
এখানে আছে কিন্তু মাইলেজের রাজা হুন্ডা কোম্পানির লিবু মাত্র বরাবর পঁয়ষট্টি হাজার টাকায়।
লেবু, বরাবর পঁয়ষট্টি হাজার টাকায়,
আজকে পঁয়ষট্টির মাল দিয়ে দিলাম মাত্র তেষট্টি হাজার টাকায়, আজকে তেষট্টি দিয়ে দিলাম জান।
তেষট্টিতে,
এই যে হুন্ডা লিবু মাত্র কিন্তু বুকিং হয়ে গেছে। আরেকটা লিবু আছে ব্ল্যাক কালার একদম সুপার ডুপার কন্ডিশন মাত্র বরাবর পঁচাত্তর দিয়ে, বরাবর পঁচাত্তর, টুক্কায় টুক্কায় স্টার্ট মিয়া, দেখছেন তো পাচ্ছেন, এই যে টুক্কায় টুক্কায় স্টার্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
বরাবর পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ইঞ্জিন এখনো খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন, আনটাচ মাইলেজের রাজা, একশো পার্সেন্ট গ্যারান্টি, পেপারসের গ্যারান্টি আরো একশো পার্সেন্ট, গাড়ি গ্যারান্টি দিয়ে দিলাম একবার মাত্র আজকে পঁচাত্তর লোন আজকে দিয়ে দিলাম জান।
আলট্রা ইঞ্জিনের আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি। ও ভাই, মাত্র পঁচাত্তরে,
পাগলা ধামাকা বারে সুজুকি হায়াতি লোন মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকায়,
সুজুকি হায়াতি মিয়া অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক, কার কার লাগবে রে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা আজকে লোন।
মাত্র চল্লিশে,
পাশাপাশি আজ আরেকটি সিলভার কালারের মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশে বেরোচ্ছে নাম্বার করা সুজুকি হায়াতি, কই পাইবো শুধু সম্রাট বাইক।
মাত্র পঞ্চাশে, নাম্বার করা
দুপুরবেলা কিন্তু পাগলা ধামাকা নিয়ে আসলাম ভাই। এই পাশে আছে বড় মাথা বাইকগুলো, বড় মাথা বাইক আজকে কার কার বড় মাথা বাইক দরকার অবশ্যই অবশ্যই এই লাইভ দেখে স্ক্রিন নাম্বারে এখনো যোগাযোগ করুন, আজকের পেয়ে যাবেন হুন্ডা কোম্পানি সিবিআর। কিন্তু সকালে দেখছি বাইকটা আছে, এখনই কিন্তু বুকিং হয়ে গেছে অলরেডি। সকালে দেখলাম বাইকটা আছে, এখনই বুকিং হয়ে গেছে। আজকে বুঝতে পারতেছেন কি ধামাকা নিয়ে চলতে ধামাকা চলতেছে আজকে আমাদের লাইভে। এই যে ফেজার বড় মাথা দুটি ফেজার আজকে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, আজকে এক লক্ষ বিশের মাল এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, পাঁচ হাজার করে নাই প্যাকেট টাকা দিতে পাঁচ হাজার করে নাই দিয়ে দিলাম আজকে যান।
এক লক্ষ বিশ করে, এক লক্ষ পনেরো করে দিয়ে দিলেন।
আজকে বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফেজার, ব্ল্যাক কালারের ফেজার মাত্র বিরাশি হাজার টাকায়। তাছাড়া কিন্তু আমার নাম্বার করা বাইক ভার্সন ওয়ান, এখানে কিন্তু আর ওয়ান ভাই ভার্সন ওয়ান অলরেডি মাত্র নব্বই হাজার টাকায়।
ভার্সন ওয়ান অনলি নব্বই হাজার টাকায়,
অরিজিনাল ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র নব্বই হাজার টাকা আজকে দিয়ে দিলাম যান।
মাত্র নব্বই,
এটা ভার্সন টু মডিফাই করা মাত্র নিতে পারেন অনলি চুয়াত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকা নিতে পারতেছেন।
চুয়াত্তর হাজার টাকায়
অরিজিনাল অরিজিনাল না কিন্তু এটা মোট করা আর ওয়ান ফাইভ ভার্সন টু, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু মোট করা মাত্র পঁচাত্তর নিতে পারবেন,
আর ফাইভ এর মোট করা ভার্সন টু এ নাকি? এটা অরিজিনালটা একবার পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তরে।
মাত্র পঁচাত্তর নিতে পারবেন, একদম সুপার ডুপার, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ আছে লন, মাত্র পাঁচচল্লিশ।
পালসার এলএস ভাই কততে দিবেন? মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
এত বড় একটা বাইক কার কার লাগবে ভাই, নাম্বার করা বাইক
মোট করা আর ওয়ান ফাইভ এর লোক আছে, দেখতেই পাচ্ছেন,
আজকে লন বড় মাথা মাত্র আটষট্টি হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট।
আটষট্টি হাজার টাকায়। হ্যাঁ
আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক, দুপুর বেলায় পাগলা ধামাকা নিয়ে আসলাম মাত্র আটষট্টি হাজার টাকা আজকে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আজকে মাগার গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
লঞ্চ এন্ড জিপি ভাই
লঞ্চ এন জিপি আজকে লন পা বরাবর পঞ্চান্ন হাজার টাকায়, আজকে লন পাগলা ধামাকা মাত্র পঞ্চান্নতে launch G P Chinese bike double ডিক্সের।
বরাবর পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্নতে
আজকে লন হুন্ডা ড্রিম নিউ মাত্র আজকে বুকিং হয়ে গেছে গা।
বুকিং হয়ে গেছে ভাইয়া।
এই যে free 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 free, আজকে বিকাল চারটায় কিন্তু বুঝে দেওয়া হবে ফ্রিতে বাইক।
free bike,
এই যে ফ্রি বাইক কিন্তু আইসা পড়ছে আজকে লাইভেও, আজকে লাইভেও কিন্তু ফ্রি বাইক আইসা পড়ছে।
আলহামদুলিল্লাহ ফ্রি বাইক। আজকে লাইভেও ফ্রি বাইক টাকা যাচ্ছে।
বিকাল বিকাল চারটা বাজে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে লাইভের মাধ্যমে ফ্রি বাইক, ফ্রি বাইক কিন্তু বুঝিয়ে দেওয়া হবে।
কে কোন ভাই পেয়েছে নাকি?
কালকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র ছিল, ওই ড্র যার নাম উঠেছে সে কিন্তু আজকে পেয়ে যাবো এই যে ফ্রি বাইকটা।
হ্যাঁ ফ্রি বাইক এটা।
এই ফ্রি বাইকটা আজকে লাইভও দেখাই দিলাম এক নজরে, দুপুরের লাইভে পাগলা ধামাকা অফার দিয়ে দিলাম। আজকে কিন্তু লাইভটা এই লাইভে দেখাই দিলাম ফ্রি বাইক, ফ্রি বাইক।
হ্যাঁ
চারটা বাজে কিন্তু আবার লাইভে আসবো ইনশাল্লাহ ফ্রি বাইক নিয়ে।
ভাই, শুধু কি হাতে কি বুকিং?
হ্যাঁ, অলরেডি বুকিং আছে আলহামদুলিল্লাহ।
আয় হায় ভাই, আপনাদের এখানে সবই দেখা যায় বুকিং হয়ে যাচ্ছে
ভাই আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দৈনিক মিনিমাম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মিনিমাম বিশ থেকে পঁচিশটা বাইক দৈনিক সেল হয়, আর শেয়ার বিক্রি হয়, আর শেয়ার বিক্রি হয়, বুঝতে তো পারতেছেন।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের মধ্যে টপ ওয়ান থাকলে একমাত্র সম্রাট বাইক গ্যালারি আছে বর্তমান।
ভাই আপনারা কি কিলো দিয়ে কাটাচ্ছেন না গাড়ি?
ভাই আমরা মনে করেন যে কাস্টমার থেকে যেরকম কিনে সেরকম বিক্রি করি আমরা কোনো, তবে আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। পেপারসে কোনো যায় ঝামেলা থাকলে সেই যায় আমরা ভাঙবো আমরা, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। আপনার আইসা দেখে তারপরে গাড়ি ক্রয় করবেন। পাশাপাশি আপনি যদি না বুঝেন গাড়ি সম্বন্ধে, দরকার হয় মেকার নিয়ে আসবেন, এলাকা থেকে হোক বা যে কোনো একটা দোকান থেকে হোক, মেকার নিয়ে আইসা বুঝে চালা তারপর গাড়ি ক্রয় করবেন ইনশাল্লাহ। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট দিব ইনশাল্লাহ। এখানে আছে মাহিন্দ্রা সেন্টু, আজকে মাত্র সাতত্রিশে মাহিন্দ্রা সেন্টু,
মাত্র সাতত্রিশ হাজার টাকায়
আজকে মাহিন্দ্রা সেন্টু সাতত্রিশ হাজার টাকা দিলাম আজকে পাগলা ধামাকা আবারে, দুপুর বেলায় পাগলা ধামাকা।
ভাই একটা ধামাকা দিয়ে দেন।
আজকে লোন না রে ভাই ওয়ালটন ফ্যাশন আজকে মাত্র অনলি পাগলা ধামাকা, আজকে লোন এটা দিয়ে দিলাম আজকে পঁচিশ হাজার টাকা, জান জান দিয়ে দিলাম আজকে পঁচিশ হাজারে।
এই যে পঁচিশ হাজার টাকা এটা ভাই ওয়ালটন ফ্যাশন নাকি না ওয়ান টেস্ট আছে নাকি ভাইয়া?
অন টেস্ট শোরুম ফাইল মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে পাগলা ধামাকা, আর মাত্র পঁচিশ হাজার টাকায় আজকে সেরা ধামাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়,
আজকে লোন না ভাই গরিবের এমপি ফিফটিন আজকে লোন মাত্র বোল্ট মাত্র বিরাশি হাজার টাকায়, আজকে বিরাশির মাল আজকে আশিতে, আজকে নব্বইতে দিলাম, আজকে অষ্টআশির মাল পঁচাশি, পঁচাশি মিয়া মিয়া আমি দাম কমে আপনি বাড়ান মিয়া, তো আপনি লাগে লাইভ করে মজা নাই মিয়া।
মাত্র বিরাশি হাজার টাকায়, আশিতে, নব্বই, অষ্টআশি, পঁচাশি, ওই কথা পঁচাশিতে, পঁচাশি কইরা পঁচাশি,
অষ্টআশির মাল আজকে পঁচাশি দিয়ে দিলাম দাম, আজকে পঁচাশি পঁচাশি লন, আজকে লন পঁচাশি, আজকে লন পঁচাশি, লন পঁচাশি। ও এক দুই তিন চার পাঁচ ছয়টা ভাই, ভাই very nice super duper condition মিয়া, নাম্বার করা সম্মান পাই না দিলাম আমি দিয়ে দেবো জান, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি।
ছয়টা বাইক পঁচাশি করে দিয়ে দিচ্ছেন। বুঝছেন কিন্তু ভাই, আপনি দিয়ে দিবেন। ভিউয়ার্সটা কিন্তু শুনতেছে।
আজকের লাইফটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ।
নাইট রাইডার তিনটা,
আজকের লাইফটা যে দুপুরবেলা যে লাইফটা মিস করতেছে এর মনে করেন একবার কপালটা পুরা বুঝতে তো পারতেছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে রান কোম্পানির নাইট রাইডার ভার্সন ওয়ান, কমলা সুন্দর আছে, কালো সুন্দর আছে, কার কোনটা লাগবো?
হ্যাঁ,
মাত্র বাহান্ন, বাহান্ন মাল আজকে দিয়ে দিলাম, যার আজকে বাহান্ন মাল পঞ্চাশি, আজকে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে টার্বো, আজকে পঁয়তাল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পঁয়তাল্লিশ।
পঞ্চাশে পাঁচচল্লিশ হাজার টাকা।
আরে ভাই বাষট্টির মাল আজকে সাইডে লোন ইয়া version two double disc মাত্র ষাট হাজার টাকা আজকে।
সাইডে version two মাত্র ষাটে দিয়ে দিবেন।
এই যে Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, যুবকদের ক্রাশ, আজকে লোন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ভাই কি কাম করতে আছেন আল্লাহ জানে, লাগায়েন না। হ্যাঁ এটা কত দিয়ে দিবেন? এক লক্ষ পাঁচে
নাম্বার করা বাইক এক লক্ষ দশ হাজার স্টিকার করা জিক্সার মনোটন, একদম super duper condition Gixxer monotone কত?
নোট করা
এক লক্ষ দশে, এক লক্ষ দশে।
এক লক্ষ দশ হাজার টাকায়।
আজকে পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, অলরেডি কিন্তু বুকিং হয়ে গেছে, ব্ল্যাক কালার বুকিং আছে, এনএসটাও বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা বুকিং হয়ে গেছে ভাইয়া, এনএসটা বুকিং হয়ে গেছে।
এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক, এ পিলা বাইকের নাম ওই তেরা, অলরেডি নিতে পারবেন এক সেরা ধামাকা অফার মাত্র এক লক্ষ টাকায়, বরাবর এক লক্ষ টাকায় নিতে পারবেন এই এক্সেল বাইকটি।
এরা
পাশাপাশি আছে আরেকটি যারা নতুন রূপে নতুন সাজা এসে পড়ছে সম্রাট বাইক,
যারা যারা নিতে চান তারা যাটা নিতে পারেন, কন্ডিশনে আছে
মাত্র বত্রিশ হাজার টাকা যারা অনলি বত্রিশ হাজার, যারা কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। এখানে আছে আর কে এস মাত্র পঁয়ষট্টি, বাজাজ বি ফিফটিন মাত্র ষাট হাজার টাকা, নাম্বার করা প্লাস নাম্বার করা, হ্যাঁ পঁয়ষট্টি ষাট, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা লোকেশনে এসে পড়বেন।
পঁয়ষট্টি আর ষাট। ওয়ান অসংখ্য কালেকশন আপনারা সবাই শেয়ার করে দেন ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এক দাদা বলছে, দাদা তোমার গাড়ি ভালো নয়,
এই শাড়িটা হচ্ছে যাদের বাজেট কম, এই শাড়িটা হচ্ছে যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারবেন।
তবে আইসি ভাই শরীফ ভাই।
আজকে কিন্তু একবার পাগলা ধামাকা আবার মাত্র পঁচিশ হাজার টাকা বাইক থাকছে ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু ব্র্যান্ডের গাড়ি এইটি সিক্স এর মাইলেজ রাজা, আজকে চব্বিশ হাজার টাকা বাইক, বাইশ হাজার বাইক, হিরো স্প্লেন্ডার মাত্র বাইশ হাজার টাকায়, পাশাপাশি আরেকটি হিরো স্প্লেন্ডার মাত্র চব্বিশ, মাত্র বাইশ, বাইশ চব্বিশ, বাইশ চব্বিশ, মেলা কিন্তু জমে গেছে। এখানে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা। প্রত্যেকটা ব্যাগ কিন্তু নাম্বার করা বাইক, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগ নাম্বার করা।
ভাই আজকে কি এই পুরোটা সিরিয়ালে ধামাকা নাকি? অল্প অল্প টাকায় যাদের বাজেট তারা এই গাড়িগুলো নিতে পারবো।
অল্প টাকায় অল্প টাকায় অল্প টাকায় মসমসে বাজা খেতে চাইলে অবশ্যই দৌড়ে আসতে হবে এই লাইভ দেখা।
সম্রাট বাইক গ্যালারি থেকে চলে আসতে হবে আপনাদের সবাইকে।
আজকাল মাত্র টার্বুলন আজকে ভার্সন ওয়ান মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশের টার্বুলন আজকে ব্ল্যাক কালারের টার্বো ভাই, সুপার ডুপার কন্ডিশন, একদম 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 ফ্রেশ কন্ডিশন।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়
আজকে লন রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশ আটচল্লিশের জোড়া দুটি বাইক, আটচল্লিশ আটচল্লিশ।
জোড়া লাল লাল নীলটা
আজকে আটচল্লিশ থেকে আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র পঁয়তাল্লিশে রয়্যাল প্লাস, পঁয়তাল্লিশে ব্ল্যাক কালার রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন।
পঁয়তাল্লিশে। তিন তিনটা বাইক আছে ভাই, যার যা লাগবে
এখানে আছে মাহিন্দ্রা সেন্টু, অলরেডি কিন্তু চল্লিশ হাজার টাকা বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। মাহিন্দ্রা সেন্টু এটা নিতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকা।
বুকিং হয়ে গেছে এটা
পাশাপাশি আরেকটা মাহিন্দ্রা সেন্টু চল্লিশ চল্লিশ, আজকে চল্লিশের মাল দিলাম তিরিশ হাজার টাকা, জান আজকে ত্রিশে দিয়ে দিলাম আজকে পাগলা ধামাকা বারে।
চল্লিশ চল্লিশ। এই যে এটা দিয়ে দিলেন তিরিশে। ও ভাই এটা কি কর,
আরে ভাই নাম্বার করা তো ভাই, নাম্বার করতে কত টাকা লাগে রে ভাই?
Digital plate number সবগুলা
digital number করা মিয়া, বর্তমান নাম্বার করতে কয়টা লাগে? ত্রিশ হাজার টাকা বাইক কই পাইবো? শুধু সম্রাট বাইক গ্যারেজ আজকে ত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্টু। তাছাড়া ইন্ডিয়ান ব্র্যান্ডের বাইক এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র আটত্রিশ হাজার টাকায়, black colour turbo version two পেয়ে যাচ্ছেন মাত্র কত?
আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা। আছে সাইকেলের দামে বাইক থাকবো আজকে মাশাআল্লাহ। আজকে মাত্র ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান টার্বো মাত্র বিয়াল্লিশ।
ইনশাআল্লাহ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়,
আজকে আজকে পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির এই ব্যক্তি ফেজারের মাথা লাগানো আছে, কিন্তু মোট করা ফেজারের মাথা লাগানো মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশে ডিস্ক ব্রেকের পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন।
মাত্র আটত্রিশ হাজার টাকায়।
তো আজকের লাইভটা কেউ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রি ব্যাগ যারা পেয়ে চান অবশ্যই অবশ্যই সম্রাট ফ্রি ব্যাগ বাংলা লিখবেন ফেসবুক পেজে, এই ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও আপনি ঘরে বসে থেকে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের লাইভে দুপুরবেলায় পাগলা লাইভ নিয়ে আসলাম কিন্তু পাগলা ধামাকা অফারে, প্রত্যেকটা বাইক কিন্তু আজকে ধামাকা ছিল। তো অবশ্যই অবশ্যই বুঝতে তো পারতেছেন কিরকম ধামাকা নিয়ে আসলাম পাগলা ধামাকা দুপুর বেলায়। তো আশা করি সকলে বুঝতে পারছেন লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ ছিল আজকে দুপুর বেলায় পাগলা ধামাকা। আর বিশেষ করে একটা কথা বল না বললেই নয়, যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফেসবুক পেজটি ফলো করতে হবে আসেন এক নজরে দেখাই দিই।
ভাই একটু দেখাই দিলে ভালো হয়।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Samrat free bike. Samrat free bike Bangla লিখবেন ফেসবুক পেজে, এই যে ফেসবুকের লোগো দেওয়া আছে অরিজিনাল, এই ফেসবুক পেজে গিয়ে লিখবেন সম্রাট ফ্রি বাইক, বাংলায় বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক।
হ্যাঁ, সম্রাট ফ্রি ব্যাগ
আর ইউটিউবে ইউটিউবের লোগো দেওয়া আছে, ইউটিউবে যেতে হবে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে, বাংলা লিখতে হবে ফেসবুকে। তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও আপনি ঘরে বসে থেকে দেখতে পারবেন। প্রত্যেকটা ভিডিও এবং রিলস ভিডিও বা শর্ট ভিডিও বা লাইভ যেটাইকে বলেন, যে গাড়ি যে গাড়ি দেখতে ইচ্ছুক ওই গাড়ি কিন্তু দেখতে পারবেন এই লাইভে বা এই চ্যানেলে, এই চ্যানেলে ঢুকে বা এই পেজে ঢুকে। অবশ্যই অবশ্যই আজকের লাইভটা তো সকলে ভালো থাকবেন। আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ ছিল, আশা করি সকলে বুঝতে পারছেন। তবে আজকে প্রত্যেকটা ব্যাগে ছিল একদম অল্প দামে। আজকে আশা করি গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। দুপুর দুপুরবেলা যেহেতু পাগলা ধামাকা নিয়ে আসলাম, তো আমাদের লোকেশন এক নজরে বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যা যাদের যাদের কি কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্কের প্রবলেম, সেজন্য সিমে ফোন দিলে কখনোই পাইবেন না আমাদেরকে। আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসও বাইক নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। কার কি বাইক লাগবে অবশ্যই কুরিয়ার সার্ভিসও বাইক নিতে পারবেন, নো টেনশন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বাইক নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের বাইক নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার প্রথম অবস্থায় গাড়ির যে গাড়ির দাম হয় পঞ্চাশ হাজার টাকা, এক্স্যাক্টলি গাড়ির দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে আপনার বায়না করতে হবে দশ হাজার টাকা, আর কত টাকা চল্লিশ হাজার টাকা। ওই চল্লিশ হাজার টাকা আপনার কি করতে হবে, কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করতে হইব। বুঝতেই তো পারতেছেন, পঞ্চাশ হাজার টাকা যদি বাইকের দাম হয় দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রথম অবস্থায়, আর আপনার কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা এক্সট্রা ওইটা দিতে হবে চার হাজার টাকা। টোটালি দশ হাজার আর চার হাজার কত হচ্ছে চোদ্দ হাজার। এই চোদ্দ হাজার খরচ করে বিকাশে পেমেন্ট করতে হইব, আর বাকি টাকা আপনি গাড়ি পর পরে ওইখানে পেমেন্ট করতে হবে। যদি গাড়ি আজকে পাঠায় দেয় তাহলে কিন্তু হ্যাঁ কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে হবে কন্ডিশনের মাধ্যমে। যদি গাড়ি আজকে পাঠাই দেয় তাহলে কিন্তু আগামীকালকে গাড়ি আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। যে কোনো লোকেশনে যান ইনশাল্লাহ বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আজকের কালেকশন দুপুরবেলা কালেকশন এগুলোই। তো রাত্রে কিন্তু আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত্রে লাইভে আসবো ইনশাল্লাহ সাতটা তিরিশ মিনিট অবশ্যই। আর আজকে কিন্তু ফ্রি বাইকের লোকের আসবো অবশ্যই, আপনারা লাইভে যুক্ত থাকবেন। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আজকে লাইভটা আজকে ফ্রি বাইকটা কিন্তু বুঝিয়ে দেওয়া হবে তাদেরকে। তাছাড়া কিন্তু আজকে একটা একটা ছোটখাটো একটা অনুষ্ঠান করে তাদের বাইকটা আমরা তাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো সকলে ওই লাইভে যুক্ত হবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে দুপুরবেলা লাইভটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো আবার নেক্সট নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা না এই কর্নারে দিবে।
আর এটা।